দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা সদরের ফেসবুকের মোড়ে, অর্থাৎ সাতক্ষীরা সদর উপজেলার ইউনিয়নের নাম কি, বল্লী ইউনিয়নের মুকুন্দপুর গ্রামের ফেসবুক মোড়ে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ উপস্থিত হয়েছেন। আর এই হলো তিনি, ইনি হলো এই ঘের থেকে মাছ চুরি করেন এবং আজকেও সে মাছ চুরি করার প্রস্তুতি নিচ্ছিলেন, এই মুহূর্তে তাকে ধরে ফেলছেন।
মাছ প্রস্তুতি নিচ্ছিলেন মানে মাছ বড়শি ফেলাই নিয়ে তারপর বড়শি ফেলানো অবস্থা, ওরা তো হালকা হয়ে যাচ্ছে মাছ প্রস্তুতি মানে না না।
এর আগে একদিন ধরেছে ওই ঘেরেই ধরেছে।
আচ্ছা, কি ঘটনা, আপনারা কি ঘটনা এখানে ধরছেন এনাকে বলেন।
ও তো মাছ মারে, কন্টিনিউ মাছ মেরে আসছে বিভিন্ন ঘেরেতে। এরা অনেকে অনেক শুনেছে, অনেক জায়গাতে ইনফরমেশন পায় কিন্তু ধরতে পারে না।
আচ্ছা।
আর যায় ঠিক অন টাইমে দুপুরের পরে যায়। আজকে আমার ছোট ভাইটা ওর সন্ধান পেয়েছে যে চুরি করবে। আর আমার পাশে আমার এক চাচাতো ভাই আছে, ওই যে ইকবাল হোসেন, ওর ঘেরে সে কর্মচারী ছিল না, আর নিরিবিলি পেয়ে সেই সময় মাছ মারতে যায়। আর ওর তো শত্রু আছে, চোরদেরও তো শত্রু থাকে।
হ্যাঁ, থাকে।
আর এটা তো বহু আগে তো শোনা যায় আপনার দর্শক।
ধরিছেন কে, ধরিছে কে?
আমি ধরেছি।
হ্যাঁ, কি ঘটনা বলেন তো, এখানে আসেন। কিভাবে ধরলেন, কিভাবে ধরলেন এনাকে?
2-3 দিন ধরে ওর ইয়েতে আছি, আমার কানে আসতেছে, আমার মাছ পাচ্ছে, আমার কাছে মাছ মারতেছে। আজকে আমি যখন 12টার দিকে যাই, ও 12টার দিকে আমার ক্রসিং করি। ক্রসিং করার পরে আমি আমার খাদ্য দিয়ে আমি আপনার বসে আছি।
মাছের খাদ্য?
হ্যাঁ, এটা দেওয়ার পরে ও বেশ আধা ঘন্টা 0.75 ঘন্টা পরে আমার ঘরে এই ছিপ ফেলায়। ছিপ ফেলানোর পরে আমি দেখি তো কি করে, ছিপ কি না ছিপ কি না, ও দেখি সুতো ফেলায়, সুতো গোটায়, সুতো ফেলায়, সুতো গোটায়। ওই অবস্থায় পরে গিয়ে আমি।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম লাবলু।
লাবলু ভাই। দর্শক, লাবলু ভাই বললেন যে তার ঘেরতে কিন্তু মাছ মারা। আমি একটু আপনাদেরকে দেখাই যে এ হলো আসলে অভিনব সিস্টেম। এই সিস্টেমে কিন্তু আসলে আমি এর আগে কখনো মাছ মারতে দেখিনি।
হ্যাঁ, ওটা দেখাই।
এই হলো বোতল, আর এই হলো বড়শি, আর এই হলো পাখনা।
আর পাখনা,
এই বোতল কিন্তু ওই পানিতে ভাসে, আর এই পাখনা তো পানিতে ভাসে। বাইরে থেকে আসলে বোঝার উপায় থাকে না যে এখানে কেউ মাছ মারছে কিনা। আমরা একটু যিনি অভিযুক্ত তার কাছ থেকে একটু শুনি। এই আপনার ধরিছে কেন সব?
মাছ চুরি করতে গেলাম তো।
মাছ চুরি করতে গেলেন? এর আগে কতদিন চুরি করেছেন?
ওই দুদিন গেছি।
দুদিন গেছেন, এর আগে চুরি করেছেন। আজকে কিভাবে ধরি ফেললো একটু বলেন দেন। কখন গেলেন আজকে মাছ মারতে, কখন গেলেন?
এই বস্তা
একটু আগে। তারপর কিভাবে ধরি ফেললো? গ্রাম? থানাকাটাই। তো এইখানে কেন? শ্বশুর বাড়ি থাকেন। শ্বশুরের নাম কি? শ্বশুরের নাম কি?
সিরাজুল।
সিরাজুল। আজকে কিভাবে ধরলো আপনার?
মাছ মারতে গেছি।
মাছ মারতে গেলেন, তারপর ঘের থেকে ধরিয়েছেন না অন্য জায়গা থেকে?
ঘেরেতে।
ঘেরেতে ফেলাইছিলেন? তো ওই দিয়ে মাছ মারলে হলো ওই টোপ টোপ লাগে না? হ্যাঁ, মশলা লাগে না? মশলা? হ্যাঁ ভাই, মশলা লাগে না?
মশলা তো মিলাই নেই।
এমনি এমনি মাছ ওঠে?
ওই এগুলোতে মাছের খাদ্য তুলি দেয়।
তাই এই যে এই সিস্টেমে যে মাছ ধরা যায়, এই প্ল্যান কোন জায়গা থেকে বলেন একটু বলেন দিন। হ্যাঁ, মামুন তিনি কিন্তু বললেন যে আসলে মানে স্বীকার করেছেন যে আজকে মাছ ধরতে যেয়ে তাকে আটক করেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের বল্লী ইউনিয়নের মুকুন্দপুর গ্রামের ফেসবুকের মোড় থেকে। এটি হলো দর্শক, এটি হলো ফেসবুকের মোড়। জীবনে কখনো দেখেছেন কিনা জানেনি বা শুনেছেন কিনা জানেনি। আর বাংলাদেশে যে একটা ফেসবুকের মোড় আছে সেটা আসলে আজকে প্রথমে জানলাম। এই হলো মুকুন্দপুর ফেসবুক মোড়, কিন্তু এখানে এনেছেন এবং উৎসুক জনতা এখানে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। এ মানে ফেসবুকের মোড় কেন এই নাম? ফেসবুক চালাও? চালাই।
আমি প্রতিদিন খাইতে যাই 11টার সময়, আর খাইতে
নিষিদ্ধ তো ওই মাঠে যাওয়া নিষিদ্ধ। আমি বললাম তুই এই মাঠে আসবি নি।
আচ্ছা চাচা, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে বললেন যে ওই মাঠে যাওয়া নিষিদ্ধ, কেন মামুনের মাঠে যাওয়া নিষিদ্ধ, কারণটা কি?
ভালো মানুষটা
মানে এর আগেও কি তিনি
এর আগেও ধরা খাইছে বহু জায়গায়।
আচ্ছা আচ্ছা
এখান থেকে এক সপ্তাহ আগে আটটা খেতে মাছ বসি বাইদাই তুলিছে কিন্তু এক সপ্তাহ আগে।
আচ্ছা,
এখন একজন আমার বলিছে, আমি গিয়ে দেখি সেখানে সে মাছ উঠানি পরে ও জবি করেছে, জবি করে জানতো মাছ বস্তার মধ্যে লাভ দেওয়া জবি করে সে মাছ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও মাছ মাছ আবার জবি করে।
সেখানে আমি রক্তও দেখেছি। ও অস্বীকার করছে আমি মাছ মারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় মাছ যেন লাফালাফি না করে এই জন্য জবাই জবাই দেয়,
জমে যায়
বুদ্ধি ভালো।
আর ওই যে ঘাস কাটতে গেলে বস্তা হয়,
আর এলো
ঘাসের বস্তা এই,
দেখি এর মধ্যে ঘাস আজকে একটু দেখি।
এই ঘাসের বস্তা এই।
ওই ঘাস কাটার নাম করে যায়,
মানে অনেকে যেন মনে করে যে হলো যে মাঠে ঘাস কাটতে গেছে, আর তার মধ্যে আসলে ঘেরে যদি এই মানে যে পট যেটা বোতল,
ও
বোতল ওপরে থাকে,
তা বোতল যদি ঘেরের পাশেও থাকে ও বুঝতে পারবে না তো, এমনি পড়ে আছে একটা বোতল।
মানে তো আর যাবে তো ওয়ান টাইমে, যখন সবাই ঘেরের থেকে চলে আসবে খাদ্য দিয়ে সেই সময় যাবে, ওয়ান টাইমই যাবে ঘেরে।
আর মাছ যখন ধরে টান দেবে তখন তো বোঝা যাবে
আর ওয়ান টাইমে যাওয়া মানে তো উদ্দেশ্য ভালো না তার।
আপনারা এটা বুঝতে পারলেন কি করে যে আজকে উনি তো ভ্যান চালায়?
ভাই এক দু
আরে আপনাদের এখানে ঘর জামাই, হ্যাঁ বললো ওনার বাড়ি থানাঘাটায়, বললো উনি
হ্যাঁ, লাভটা ইউনিয়নে।
চুরির রেকর্ড আছে, মাছ চুরির রেকর্ড ওর লোকের নাম বউ আছে।
থানাঘাটায়। জাহাঙ্গীর
আপনার আর দেখতে যদি দাবা নিলেন না, যেমন কথা
বড় জামাই মানুষ
ছবি নিও না, ওই ওনার অভিযুক্তের ছবি না ওটা।
একদিন কথা বলেন, এরকম কথা বলেন না।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের মুকুন্দপুর ফেসবুক মোড় থেকে। যারা ফেসবুক মোড় নাম শোনেননি আজকে শুনে নেন, এটি হলো সেই ফেসবুক মোড়।
মুকুন্দ।
আসলে আপনাদের তো কখনোই আমেরিকায় যাওয়ার সুযোগ হবে না, বাংলাদেশের একটি মোড়, যদি সুযোগ থাকে আপনারা এসে ঘুরে যাবেন। এইটি হলো সেই ফেসবুক মোড়। এখানে এসেছি। আর কে কোথা থেকে দেখছেন আর এই ফেসবুক মোড় সংক্রান্ত ব্যাপারে এর আগে যদি কেউ জেনে থাকেন তো জানাবেন, যদি কেউ না জানেন তাও জানাবেন। আর এই হলো সেই মামুন ভাই, বাড়ি হলো থানাঘাটা, মুকুন্দপুর, ঘরজামাই থাকেন, অভিযুক্ত মাছ চুরির অভিযোগে তাকে কিন্তু এখানে আর ধরে নিয়ে আসা হয়েছে। আপনার বাইসে কাছে আছে? বাইসে কাছে নেই?
তোর শ্বশুর কয়ছি আস? হ্যাঁ আছে,
বউ আছে? বউ আছে? গার্ডিয়ান আছে? তো ওই বাড়ি থেকে থানাঘাটা থেকে এখানে এসে থাকেন কেন?
বাড়ি এলা যায় না তাই।
তাই বাড়ি যান না? বিয়ে করেছেন কতদিন? হিসেব নেই। এখানে থাকেন কতদিন? বিয়ের পর থেকে? বিয়ের পর থেকে থাকেন নাকি?
খেলেন নাকি মাঝে মাঝে? আসলে আসলে কি আপনি
মাছ তো ঘেরে যাওয়ার আগে মাছ তো, আপনি তো ঘর জামাই থাকেন, জামাই মানুষ, তা মাছ চাইলে তো দেয়,
আমি আরেকটু দেখানোর বা জানানোর চেষ্টা করছি যে যার ঘের থেকে আজকে মাছ ধরেছেন উনি ধরতে পড়েছেন।
চালি দেয় না?
আমি সেই বাবুল ভাইয়ের সাথে কথা বলবো।
না, অনেক ক্ষেত্রে বুনায় আসলে যদি ভালো হয় দিয়ে দেয়, কিন্তু
দুদিন গতকাল মাঠে লাভই নেই, আজকে 12টার দিকে মাঠে লেগেছি, আমিও লাভেছি। লাভার পরে আমি আমার ঘরে খাদ্য দেওয়ার পরে আমি পালাইছিলাম, ও আমার দিকে আর একটা বসে দিয়েছে। এবার আমি যখন পাড়ায় আসি চলে আসছি, তখন ও মনে করতেছে যে মনে হয় আমি বাড়ি গেছি। অবশ্যই বাড়ি যাইনি, আমি ছিলাম এক জায়গায় বসে। এবার ও যাওয়ার পরে বেশ খানিক পরে দেখি ও আমার ওই ফেলানো শুরু করে দিয়েছে। এবার ফেলানো শুরু করার পরে আমি দেখতেছি কি করে, ও কি করে। এবার আস্তে আস্তে বসে বসে কলা গাছের গোড়ায় বসে দেখতে তো মাছ ধরার চেষ্টা করতেছে।
না ওই এক কাজ করবো, শ্বশুর শ্বশুর ডেকে একটা মোসলকা নিয়ে নে, ও পরবর্তীতে
তারপরে গিয়ে আমি ওই শুদ্ধ ধরেছি, ধরার পরে ও আমার স্বীকার করে গত পরশু থেকে মাছ মারেছে।
হ্যাঁ আচ্ছা, এই অবস্থায় আপনারা এখন কি করতে চাচ্ছেন?
আমি ন্যায্য বিচার চাচ্ছি।
না সে তো আচ্ছা বাড়াবাড়ি করি কি, ওর শ্বশুর, ওর শালা আর ওর বউ, ওর মাঠে তো জমি নাই, মাঠে ওর ঘের নেই, ওর মাঠে তো আর কোনো প্রয়োজন নেই।
হলো কি জানেন, শুধু আমি তো না, আমার পাশে আমার বড় ভাই, আমার
ওরা একটা মুসলকা দিয়ে যাক, মাঠের দিকে জীবনে যাবে না।
আমার দিচ্ছে কেন? আমার দিকে
মানুষের তোরা তুই আমার সামনে দেবে না, আমি কান্দিতে পারছি, আমার কেউ কিছু হবে না।
ওই জরিমানা।
ঘাস কাটা আপনার মাঠে লাগবে না।
ঢেঁড়স না, ঢেঁড়স ম্যাড়সটাও থাকে না, সে ঢেঁড়সও বাইরে গেছে।
এই তোর বাড়িওয়ালা ডাক দে, এই তোর বাড়িওয়ালা ডাক দে,
চৌকিদারের কাছে ঢেঁড়সটা রাখা যায় না।
বাইচোদ।
কথা তো আমার কথা
বাজার গোডাউন মোড়ের পাশে আমার বাড়ি। দর্শক, আমি আপনাদেরকে দেখালাম সাতক্ষীরা সদরের বল্লী ইউনিয়নের সেই মুকুন্দপুর ফেসবুক মোড় থেকে যে মামুন নামের একজন ব্যক্তিকে কিন্তু মাছ চুরি করার অভিযোগে আটক করা হয়েছে, স্থানীয়রা আটক করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা। আসলে কিভাবে মাছ চুরি করেছেন, কেন চুরি করেছেন, মামুন যিনি অভিযুক্ত তিনি কিন্তু জানালেন। আর আপনারা যারা এই যে ফেসবুক মোড় মুকুন্দপুর আসতে চান তারা আসতে পারবেন। ফেসবুক মোড়ে আসলেই কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং এখানে নাকি ভালো চা তৈরি হয়, সেই চাও কিন্তু।